ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আলহাজ মোহাম্মদ আশরাফ আলী হাওলাদার সুলতান এর প্রতিষ্ঠিত জহুরা খাতুন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। জহুরা খাতুন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, স্থান দক্ষিণ সরমহল, কুসঙ্গল, নলছিটি, ঝালকাঠি। আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জহুরা খাতুন নুরানি ও হাফিজি মাদ্রাসায়, দক্ষিণ সরমহল, কুসঙ্গল, নলছিটি, ঝালকাঠি।
আলিফ বাতাস।
জহুরা খাতুন নুরানি ও হাফিজি মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় হক্কানি ওলামা ইকরামদের তত্ত্বাবধানে পরিচালিত, প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ হাফেজ দ্বারা পরিচালিত, শিক্ষকদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে শিক্ষার্থীদের শিক্ষাদান, হাতের লেখা সুন্দর করার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, লেখাপড়ার মান সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ। জহুরা খাতুন নুরানি ও হাফেজি মাদ্রাসা, এখানে রয়েছে রুচিসম্মত খাবার ও শরীর চর্চার ব্যবস্থা। শিশুদের গড়ে তোলার জন্য শাস্তি নয়, আদরই আমাদের হাতিয়ার। অমনোযোগী শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। সম্পূর্ণ কোলাহলমুক্ত নিরিবিলি মনোরম পরিবেশ। মেধাবী ছাত্র ছাত্রীদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। বিশেষ আকর্ষণ, নিরাপত্তার জন্য রয়েছে সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ ব্যবস্থা। জহুরা খাতুন নুরানি ও হাফিজি মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জহুরা খাতুন নুরানি ও হাফিজি মাদ্রাসায়। স্থান দক্ষিণ সরমহল, কুসঙ্গল, নলছিটি, ঝালকাঠি।
হাফেজ হব না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one seven six four eight three nine one one six অথবা zero one three two three six two seven one two four এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।